আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to your brand new video. First আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের দুইশো টাকায় খুব দারুণ দারুণ কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দেবো। টু ওয়ান পিসের কালেকশন থাকবে, টপসের কালেকশন পাবে, অনেক ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটাতে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে আমরা কামিজ প্যাটার্নতে দিয়ে শুরু করছি। এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, দুই সাইডে প্যানেল করা থাকবে, কটনের মধ্যে পাবে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পিঙ্ক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যে কোনো তিন পিস নিতে হবে, যারা একসাথে তিন পিস নিবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র দুশো টাকা করে, আর যারা এক দুই পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। নেক্সট একা থাকছে একটু অ্যাশ টাইপ কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো, আর পুরোটাই কিন্তু পিটানো সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক্সট এটা দেখে দিচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, নিচে খুব সুন্দর প্যানেল করা থাকবে, এটাও পিওর কটনের মধ্যে পাবে, নেকের পশনে আলাদা প্যানেল করা পাচ্ছ। এটার মধ্যে আটটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরের প্রিন্টটা যা চেঞ্জ হবে। এটা থাকছে পার্পল কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
নেক্সট একা থাকছে, এটা একটু অরেঞ্জ প্যাটার্নের মধ্যে আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, অনেক সুন্দর কালারটা দেখো, একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকবে মেরুন কালার, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা ওয়ান পিসের কালেকশন দেখে দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতে কিন্তু সিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পোর্শনে বাটন করা থাকবে, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচ থেকে ছয়টা করে কালার আছে। এই একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা একটা বুটিক স্টাইলের মধ্যে থাকবে, নেকের পশনে দেখো খুব সুন্দর প্যানেল করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে, সাইডে কিন্তু কাট করা থাকবে, আর এই থাকবে স্লিভসের অংশটা অল ওভার বডিতেই কিন্তু প্রিন্ট করা থাকবে। কালার আছে, এটারও কালার আছে অনেকগুলো। প্রাইস থাকছে কত করে ভাইয়া? দুশো।
প্রাইস থাকবে দুইশো টাকা।
ওয়াও, এই কালারটা দেখো এত সুন্দর, অনেক বেশি সোফার এই কালারটা। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ। আর তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। এই কালারটা দেখো, যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিও, প্রাইস সেম। নেক্সট এবার কুর্তি কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা হাফ প্যান্ট কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটাই কিন্তু পিওর কটন, উপরে খুব সুন্দর একটা প্যানেল ডিজাইন করা থাকবে। কালার আছে, এই একটা কালার পাচ্ছ।
অলিভ প্যাটার্নে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। প্রত্যেকটাই কিন্তু রাফ ইউজের জন্য চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো, রং কষের প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলোর বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। একটা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, পুরোটাই কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালারগুলো অনেক সুন্দর, দেখো এই একটা থাকছে ডিপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা থাকবে অফ হোয়াইট কালার, এটা থাকছে অ্যাশ কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটাও কামিজ প্যাটার্নের, এটা টপসের মধ্যে, তাই না?
হ্যাঁ,
এটা টপস স্টাইলের মধ্যে আছে। নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটার মধ্যেও কালার আছে। এটার বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এটার লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে তেত্রিশ চৌত্রিশ,
তেত্রিশ চৌত্রিশ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কালার পিওর কটনের মধ্যে। এগুলো প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথেও পরতে পারবে। আর এখন যেহেতু শীত, এগুলা কিন্তু ওভারকোটে পরার জন্য, ওভারকোটের নিচে পরার জন্য একদমই বেস্ট কালেকশন। নেক্সট আবার আনারকলি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু পুরাটাই আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছে। সাইডে কিন্তু এখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, অনেক সুন্দর। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, কালার আছে, এটারও কালার আছে অনেকগুলোই। প্রাইস থাকবে দুইশো টাকা। এটা লং হবে কত ভাইয়া? বিয়াল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত, একটু লং এর মধ্যে পাচ্ছ।
লং হবে চৌচল্লিশ।
নেক্সট আইটেম টপসের কালেকশন দেখিয়ে দেবো। এটা লং হবে পঁয়ত্রিশ। নেকের পশনে পুরোটা সুতার কাজ করা থাকবে, সাথে বেঁধে পড়া স্টাইল রয়েছে। প্রাইস থাকছে দুশো টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইট কালার, নেক্সট একটা থাকছে পেস্তা গ্রিন টাইপ কালারের মধ্যে, এই একটা পাচ্ছ maroon colour, black colour, pink colour, অনেকগুলো কালার। এইটার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, যে কোনো তিন পিস নিতে হবে। যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রিন্টেড টপসের কালেকশন, কালার আছে চারটা টোটাল, তাই না?
হ্যাঁ।
প্রাইস থাকছে দুইশো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কোটি স্টাইলের মধ্যে থাকবে। এই যে দেখো খুব সুন্দর, এটাও নেকের পশনে কিন্তু শার্ট কলার করা থাকবে, এখানে বেঁধে পরতে পারবে, চাইলে ওপেন করেও পরতে পারবে। দুই সাইডে পকেট স্টাইল করা থাকছে। প্রাইস থাকছে দুইশো টাকা। কালার আছে, এটারও অনেকগুলো কালার পাবে। একা থাকছে onion colour, ash colour, next একা থাকছে। প্রাইস থাকছে দুইশো টাকা। বড় থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ, তাই না? বিয়াল্লিশ পর্যন্ত। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।